আজকে দর্শকদের অরিজিনাল বর্ডার কাজ করা দেশ সেরা গরু দেখাবো দর্শকদের ভাই।
দেশ সেরা কালেকশন ভাই,
হ্যাঁ দেশ সেরা ভাই, অরিজিনাল ব্রাহ্মা করস গরু দেখাবো দর্শকদের আজকে, মাথা নষ্ট করা কালেকশন। চারটা গরু দেখাবো ভাই, চারটায় মাথা নষ্ট করা কালেকশন।
এক কথা সেরা কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই সেরা কোয়ালিটি আমি নিজে বললে হবে না, দর্শক যাচাই করে নেবে আজকে। দর্শক আজকাল গরু দেখবার অর্ডার করবে যে গরু কাকে বলে আজকে।
মাশাআল্লাহ, কয় পিস থাকে ভাই আজকে?
ভাই আজকে চারটা গরু দেখাবো, কেউ কারোর থেকে কম না ভাই, গরু এক একটা মাস্টার পিস গরু ভাই।
তো চলেন মাস্টার পিস গুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান দর্শকদের।
জিয়াউর ভাই সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই? কম বলে ভাস পড়ে গেছে ভাই।
ভাই মাথা নষ্ট করা কালেকশন ভাই, ঠিক আছে। দর্শকদের আজকে চারটা গরু দেখাবো ভাই, চারটা গরুতে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এটা সিরিয়াল নাম্বার এক ভাই।
জি জি সিরিয়াল নাম্বার এক, দর্শকদের গরুটা দেখান যে আপনার ক্রস ব্রাহ্মা বাচ্চা অরিজিনাল ব্রাহ্মা বলবে অনেকে ভাই, কিন্তু এটা যেটা অরিজিনাল না, মানুষের ভুয়া কিছু প্রকাশ করে লাভ নাই ভাই।
জি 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 ভাই, কম বলে ভাস পড়ে গেছে ভাই।
হ্যাঁ দেখেন যে কম্বলের ঝুলটা দেখান, যে মাথা নষ্ট করা ঝুল।
ভাই আপনি ধরে দেখান ভাই, আপনি ধরে দেখান ভাই।
এই দেখেন ভাই মাথাটা ছোট, দেখেন কানটা দেখছেন, দেখছেন কানটা কিন্তু মুখ পর্যন্ত চলে আসে। কম্বল দেখেন ভাই, কম্বল ভাই মাথা নষ্ট করা, ঠিক আছে ভাই।
এক কথা ভাই কোয়ালিটি ভালো হয় ভাই।
কোয়ালিটি দর্শক যাচাই করে নেবে ভাই, আমার জিনিস আমার কাছে শোনা ভাই, আমার জিনিস আমি কিন্তু কোনোদিনও খারাপ বলবো না ভাই, কারণ আমার জিনিস সারা সারা জীবনে আমার কাছে শোনা থাকবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, আপনার জিনিস আপনার কাছে শোনা ভাই। জি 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 জি
দর্শকের যাচাই করে নেওয়া লাগবে যে জিয়াউর ভাই মাল দেখাইছে
এবার জাতমান কোয়ালিটি সেরা হয় তো ভাই।
ভাই জাতমান। আমি তো এক কথা দর্শকদের বললামই ভাই, আমার জিনিস আমার কাছে শোনা ভাই। গরুটা দেখান যে দেখেন কান মাথাটা দেখান যে ব্রাহ্মা গরুর যে মাথা তাকানো গেটআপ, সেই গেটআপ আছে না।
জি জি
দেখেন কম্বলে ভাঁজ পড়ে গেছে, নাভিটা ডাবল নাভি, চারটা পাও দেখেন যে খুবই উঁচু উঁচু, এগারো মাস বয়স হবে মনে করেন যে এগুলো আপনি সাধারণ গরু হলে চোদ্দ পনেরো মাস বয়স লাগবে ভাই।
জি জি জিয়াউর ভাই সবচেয়ে বড় কথা ভাই, দাম কেমন নেবেন ভাই?
ভাই এটা যদি কেউ এটা চারটার প্যাকেজে এটার দাম পড়বে বিরানব্বই হাজার টাকা ভাই।
এটা চারটার প্যাকেজে প্রথম এটা এক দুই তিন চার, চারটা করে একত্রে নিলে প্রতি পিস গরুর দাম কত করে রাখবেন ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ পার পিস দাম পড়বে বিরানব্বই হাজার টাকা করে ভাই।
আর সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে পারে ভাই এটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে
ভাই ঝুলটা একবার আপনি ধরে দেখাই দেন ভাই, কারণ আপনি ধরলে ভালো বোঝা যাচ্ছে, কারণ এবার তো বাজার ভালো বোঝা যাচ্ছে না ভাই।
ভাই। দেখেন দেখেন ভাই এগুলো আপনার দর্শক সরজমিনে দেখলে ভাই আর ভালো বুঝতে পারবে ভাই। দেখছেন দর্শক যদি সরজমিনে দেখে তাহলে আর ভালো বুঝতে পারবে।
জি
মনে করেন যে এসব গরু ভাই খারাপ কেউ বলতে পারবে না ভাই।
প্যাকেজ এবং সিঙ্গেল দামটা আগে বলে দেন ভাই।
ভাই প্যাকেজের দাম থাকবে আপনার বিরানব্বই হাজার টাকা করে, এটা সিঙ্গেলের দাম চাবো না, আলোচনা সাপেক্ষে এটা সিঙ্গেলে নিতে হবে।
পরবর্তী দুই নম্বর দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন দেখেন ভাই।
জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই এটা ভাই দর্শকেরা যাচাই করে নেবে ভাই, ঠিক আছে। তো আজকে যে চারটা গরু দেখাবো দর্শকদের, প্রথমে তো বলি ভাই চারটা কেউ কার থেকে কম না ভাই, ঠিক আছে ভাই।
জি জি, এটা সিরিয়াল নাম্বার দুই ভাই,
হ্যাঁ এটা তো ভাই অরিজিনাল লোকে ব্রাহ্মা বলবে, কিন্তু এটা অরিজিনাল ব্রাহ্মা না, এটা ক্রস ব্রাহ্মা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি দেখেন কম্বল দেখেন ভাই, মাথা নষ্ট করে ভাই, কম্বল না থাকলে টানে লাভ নাই ভাই, ঠিক আছে।
জি এটা সবচেয়ে বড় কথা।
এটা থাকলে ভাই।
নাপি ছিল দর্শক দেখা যায় ভাই আমরা।
হ্যাঁ ভাই দেখান যে নাভি দেখান, গলার কম্বলটা দেখান, মানে অল স্কোয়ার ভাই গরুটা দেখান, ডাবল বডি বাচ্চা মনে হচ্ছে এখনই গায়ে।
মাশাআল্লাহ, কুচটা এখনই বাঁকা হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই এখনই মনে হচ্ছে গায়ে চার মন গোছ আছে ভাই, এমন এমন চেহারা ভাই।
মাশাআল্লাহ। জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, দাম কেমন নেবেন ভাই?
ভাই এটা যদি কেউ সিঙ্গেলে নেয় ভাই, সিঙ্গেলে এটা নিলে ভাই এটার দাম পড়বে ভাই আপনি এক লক্ষ পাঁচ হাজার টাকার চারটার প্যাকেজে ভাই আপনি হাজার টাকা করে দাম থাকবে, বিরানব্বই হাজার।
জি জি নিরানব্বই পার পিস, বিরানব্বই, চারটা একসাথে নিলে।
হ্যাঁ ভাই, এগুলো আসলে অনেক খামার থাকলে ভাই এক লাখ পনেরো বিশ করে দাম চাবে ভাই, ঠিক আছে?
জি জি
কিন্তু ভাই দাম চাবো না, আমার বিক্রি করার উদ্দেশ্য দর্শকের যাতে কম টাকার ভিতরে ভালো কিছু দিতে পারি ভাই।
জি জি
দেখেন মাথা দেখেন ভাই, এটা ধরেন যে এখন লিগেলে তিন মনের উপরে গোছ আছে ভাই এটা।
আইডিয়া করতেছেন আর কি।
হ্যাঁ ভাই, আইডিয়া আইডিয়া করতে ভাই আপনার মনে করেন এগুলো সরজমিনে দেখলে দর্শক বুঝতে পারবে। আর ওনার কম্বলটা দেখান ভাই দর্শকদের ভাই।
পর্যাপ্ত ঝুলতে আছে ভাই।
হ্যাঁ ভাই, পর্যাপ্ত ঝোল কাকে বলে দেখান যে কি পরিমাণ ঝোল ভাই, মানে মানে মনে করেন যে গায়ে দেওয়া যায় ভাই এইরকম ঝোল।
এটা ছিল দুই নম্বর ভাই।
জি জি হ্যাঁ চলেন দেখান
দুই নম্বর সাইড পরে তিন নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা। ভাই পরবর্তী ট্রেন আসছেন ভাই, আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন ভাই। এটা কি জিনিস ভাই?
ভাই। এটা একটা আপনার ব্রাহ্মা করছার বাচ্চা, আপনার অরিজিনাল হান্ড্রেড ব্রাহ্মা বলবে কিন্তু অনেকে ভাই।
জি জি জি
ধরেন জিবিআর এর একটা বীজ দেওয়া ছিল, জিবিআর এক দুশো তেপান্নর বীজ দেওয়া ছিল, কিন্তু ধরেন যে মাঠটা ছিল আপনার শাহীওয়াল, যার কারণে হান্ড্রেডটা আসে না, ক্রস আসছে ভাই।
ক্রস বাম আসছে।
যেটা সত্য সেটাই ভাই।
জি
মনে করেন যে ভাই মানুষের ভুয়া ইনফরমেশন দিয়ে দু টাকা লাভ কামাই করবো ভাই, এরকম মন মানসিকতা নিয়ে ভাই ব্যবসা করি না, বুঝতে পারছেন?
আচ্ছা, যেটা সঠিক তথ্য সেটাই দিবেন, দর্শক ভালো লাগলে নিবেন, নাহলে না নিবে ভাই।
হ্যাঁ দেখেন তো, না লাগলে না লাগবে, জিনিসে ভাই নেবে ভাই, জিনিসে কথা বলবো, এরকম জিনিস আর কয়জন দেখাতে পারবে ভাই?
নাবি ঝুলে দর্শক দেখাই দে ভাই আমরা।
হ্যাঁ দেখেন যে ভাই নাভির কি পরিমাণ ঝুল, দেখেন যে গলার কম্বলের কি পরিমাণ ঝুল ভাই, দেখেন মাথা নষ্ট করার ঝুল ভাই।
জাত মানে ভালো হতো ভাই।
জাত মান দর্শক যাচাই করে নেবে। দেখেন যে কান মাথা দেখেন যে ভাই, কানটা দেখেন কত বড় মুখ পর্যন্ত চলে আসছে ভাই গরুটা, ঠিক আছে?
কম্বলে ভাঁজ পড়ে কুচটা এখন বাঁকা হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ ভাই, কুচটা বাঁকা হয়ে গেছে, দেখেন যে কম্বল অনেক মোটা কম্বল কিন্তু ভাই, দেখছেন
মাশাআল্লাহ। মানে মাথাটা ঘোরা দর্শক ভালো করে কম্বলে দর্শক দেখাই দে ভাই, কারণ কোয়ালিটি করে সবাই কিন্তু দেখাতে পারে না ভাই ধরনের গরু।
দর্শক ভাই। কোয়ালিটি গরু দর্শক জানে যে জিয়াউর এগ্রো মানে কিন্তু কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটির গরু, ঠিক আছে? দর্শক জানে যে জিয়াউর এগ্রো মানে ভালো জিনিস, যার কারণে
মাশাআল্লাহ। জিয়াউর ভাই সবচেয়ে বড় কথা সিরিয়াল নাম্বার তিন, দাম কেমন নেবেন ভাই?
ভাই এটা যদি কেউ সিঙ্গেলে নেয় এটার দাম থাকবে আপনার এক দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা, আর যদি চারটা প্যাকেজে নেয় দাম তো থাকবে পার পিস বিরানব্বই হাজার টাকা করে ভাই।
সিঙ্গেল নিলে পঁচানব্বই, প্যাকেজ ধরে নিলে বিরানব্বই।
জি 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 দর্শক,
স্ক্রিনে পর নাম্বার লাগা সহজে ফোন দিয়ে অর্ডার দিয়ে নিতে পারে ভাই।
জি জি ভাই, এসব গরু ভাই অর্ডার দিয়ে নিতে পারবে বলতে মনে করেন এসব গরু দেখবে আর অর্ডার করবে ভাই। তাছাড়া মনে করেন যে না যে যে গরু ভাই মনে করেন এসব গরু ভাই কিন্তু সহজে থাকবে না, দামের সাথে সাথে বিক্রি হয়ে যাবে সব গরুগুলো ভাই।
জি জি এটা ছিল কয় নাম্বার ভাই জিয়াউর ভাই?
জি ভাই, এটা সিরিয়াল নাম্বার তিন ভাই।
এটা সিরিয়াল নাম্বার তিন। গলা ঝুলা ধরে দেখা দেন ভাই।
দেখেন দেখেন গলা ঝুলটা দেখেন যে কি পরিমাণ কম্বল, দেখেন দেখেন থুতনিতে শুরু হয়েছে, দেখছেন আপনি?
জি জি জি
দেখেন কম্বল কিন্তু জায়গায় জায়গায় ভাঁজ হয়ে আছে, কিন্তু এগুলো ভাই সরজমিনে দেখলে ভালো লাগবে।
জি জি
দেখেন যে দেখেন যে কম্বল থেকে আপনার নাভি চলে গেছে, নাভি পর্যন্ত ভাই দেখেন না র্যাক চলে গেছে ভাই। অনেকে কিন্তু অনেক সুন্দর করে দাঁড় করাবে, ইয়া করবে, তারপরে ভিডিও করবে ভাই।
আপনি ন্যাচারাল ভাবে।
বা আমার ন্যাচারাল ভাই, যেটা আছে আমার জিনিস আর দর্শক ভাইয়ের ভালো লাগলে নেবে, আমার দাঁড় করাই কি আর না করাই কি ভাই, জিনিস ভালো হলে ভাই দাঁড় করানো লাগবে না ভাই, জিনিস ভালো হলে।
জি জি এটা সাইড করে দেন ভাই। পরবর্তী চার নাম্বার আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তী আসেন সিরিয়াল নাম্বার চারে ভাই, কারোর থেকে কোয়ালিটি কম না ভাই,
ভাই। আজকে দর্শকদের তো আমি ভিডিও শুরুতে বলছি ভাই, চারটা গরু দেখাবো, চারটায় ভাই কেউ কাছ থেকে কম না ভাই।
একই রকম কোয়ালিটি সব।
ভাই চারটা গরু চারটার কোয়ালিটি সেম কোয়ালিটি হবে ভাই। দেখেন যে গরুটা দেখা যায় থুতনির কাছে কম্বল ঝুলে দেখেন একেবারে নাভি পর্যন্ত চলে আসে, দেখছেন?
নাবি ঝুলে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন যে কি মোটা কম্বল, দেখেন যে ভাই কম্বল মধ্যে গায়ে দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই।
ভাই জাত মান তো আমি দর্শকদের প্রথমে বলছি ভাই, আমার জিনিস আমার কাছে শোনা, দর্শক যাচাই করে নিতে হবে ভাই।
কারণ আমার আমার জিনিস আমি হাজার ভালো বললে হবে না, দর্শক যা যে নিবে তার ভালো লাগা লাগবে ভাই।
যে নেবে তার দৃষ্টিকোণ থেকে ভালো লাগা লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখান দর্শকদের যে গরু, চারটা গরু ভাই, চারটা গরু ভাই খামারের জন্য ভাই টপ কালেকশন হবে ভাই।
যে ভাই সিরিয়াল নাম্বার চার, এই বাচ্চাটা সিঙ্গেলের দাম কেমন, প্যাকেজের দাম কেমন ভাই?
ভাই এটাকে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ভাই, সিঙ্গেলের দাম পড়বে, এটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। আর যদি চারটা প্যাকেজে নেয় পার পিস বিরানব্বই হাজার টাকা করে দাম পড়বে ভাই।
শুধুমাত্র এটা নিলে পঁচানব্বই, আর চারটা এক থেকে চার পর্যন্ত চারটি করে দেখলাম, চারটি করে প্যাকেজে একত্রে নিলে প্রতি পিস বিরানব্বই রাখবেন।
জি জি, পার পিস বিরানব্বই হাজার টাকা করে দাম রাখা যাবে ভাই।
এর কথা বলার জায়গা থাকবে কিনা ভাই?
ভাই কথা বলার জায়গা হালকা কিছু আছে ভাই, এক দুই হাজার টাকা কম বেশি করা যাবে, খুব বেশি না ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ ভাই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই। গরুটার আপনি চারটা গরু দেখালাম ভাই, চারটা গরু এভারেজ সেম হাইট ভাই।
জি জি
আপনার ধরেন যে এক এক গরুটার বয়স ভাই দশ থেকে এগারো মাস পর্যন্ত বয়স আছে ভাই প্রতিটা গরুরই।
জি, যে নেবে তার দৃষ্টিকোণে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নে ভাই।
হ্যাঁ দেখান দর্শক দেখেন কি কম্বল ভাই, দেখছেন ভাই কম্বল মাছ খেতার মতো গায়ে দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ভালো হয় ভাই।
হ্যাঁ এক করে কোয়ালিটি ভাই একশো একশো ভাই।
জি, তো আজকে এগুলো দেখান ভাই।
হ্যাঁ ভাই আজকে চারটা করে থাকবে
জিয়াউর ভাই, পরে জায়গায় মানে সুন্দর সুন্দর চার পিস গরু দেখালাম ভাই, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
ভাই। আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকাজে পশুর হাটটি আছে, সেই হাটের পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে। আর যদি কেউ গুগলে যা সার্চ দেয় জিয়াউর এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্ম, তাহলে আমার বাসার ঠিকানাটা দেখাই দিবে ভাই।
জি, এবং আমরা চাই যে এই ধরনের কোয়ালিটিফুল গরু দর্শক সরজমিনে এসে দেখে নিক।
হ্যাঁ ভাই এই ধরনের কোয়ালিটি গুলো দর্শক জানে যে জিয়াউর এগ্রো প্রতিনিয়তই ভাই নতুন টপ কালেকশন ভিআইপি কালেকশন গুলো করার চেষ্টা করে। তারপর আমি ভাই গরুগুলো আমি দেখালাম দর্শকের উদ্দেশ্যে, যারা নিবে অবশ্যই দুশো দশটা খামার যাচাই করবে, কারণ ভালো জিনিসের দাম কিন্তু সবসময় ভাই দু টাকা বেশি থাকে। এটা যে নিবে তাকে অবশ্যই মাথায় আছে নিতে হবে, নিয়ে এসে তারপর গরুগুলো ভাই কালেকশন করা লাগবে।
জি জি ভাই, জি জি জি
যে খারাপ জিনিস যেমন জিনিস তেমন দাম ভাই, মানে এগুলো ধরেন যে আপনার এক এক সময় ভাই সোনা হবে, রত্ন হবে, ঠিক আছে।
জি, এটা সবচেয়ে বড় কথা।
আপনার চার পাঁচ লাখ টাকার গরু হয় এক দুই বছর পালিশ হয় কোনগুলো, এগুলো সেই গরু ভাই।
জি,
দর্শক দেখবে, দর্শকের আমি জিনিস দেখাইছি, দর্শক ভালো লাগলে নিবে, না লাগলে তো ভাই কোনো কথা নাই ভাই।
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, আর প্রবাসীরা যারা আছে আমাদের সঙ্গে এক কথা বলে সারে ভাই আলাপ আলোচনার মাধ্যমে নিতে হবে, কালেকশন করতে হবে ভাই।
আলাপ আলোচনার মধ্যে দিতে পারবেন। ঠিক আছে ভাই, মূল্যবান সময় চারটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।